তো hello guys, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো যেরকমটা ঠিক বলেছিলাম, আমাদের 27 তারিখ মঙ্গলদ্বীপ রাইড স্টার্ট হবে, আর 13 তারিখ আমাদের দীঘা রাইড স্টার্ট হবে। কিন্তু তার মাঝে আমাদের একটা স্যার বলেছিল যে চারধামে বেরাবে, যার কারণে আমার এই রাইডটা মানে মঙ্গলদ্বীপ আর দীঘা রাইডটা ক্যান্সেল করেছিলাম। ভেবেছিলাম যাবো না, একবারে চারধামে বেরাবো, কিন্তু উনি কালকে ফোন করে বলছে যে ওনার খুব শরীর খারাপ, উনি যেতে পারবে না চারধামে, আর এত দূরের রাস্তায় একা যাওয়া সম্ভব না, যার কারণে আমি মঙ্গলদ্বীপে আজকে যাচ্ছি। আর এখন রয়েছি মানে যাবলি ঢুকবো জাস্ট। আমাদের সাথে রয়েছে মানে আমার সাথে রয়েছে রাজাদা।
চলো মঙ্গলদ্বীপ দেখা হচ্ছে।
সকাল সকাল বেরিয়ে পড়েছি। সেটা রাজাদাকে বলেছিলাম আরও সকাল সকাল আসতে, কিন্তু রাজাদা যে একটু লেট করেছে, যার কারণে একটুখানি রোদ্দুর উঠে গেছে, তো হালকা হালকা কষ্ট হচ্ছে।
ডাক্তার বলেছে 8 ঘন্টা ঘুমাতে, তাড়াতাড়ি ঘুমাতে, লেট করে উঠতে।
তো যাচ্ছি আজকে, ওখানে খুব মজা হবে, কারণ ওখানে আজকে রাত্রে নাইট ক্যাম্পিং হবে, খাওয়া দাওয়া হবে, কালকে সকালে ওখানে গাছ লাগানো হবে। তো সবটাই তোমাদের দেখাবো যে ওখানে আমরা কী কী করছি, রাত্রে আমরা কীভাবে থাকছি, কীরকম আনন্দ করছি। তো চলো। রাজাদা এখানে একটা লোককে দেখেছে, তার সাইকেলে হ্যান্ডেল দেখে তাকে দাঁড় করানোর কথা বলছিল। সাইকেলে শুধু একটাই হ্যান্ডেল, আর মানে এক সাইডেরটা আছে, এক সাইডেরটা নেই। তো পুরো আকাশ পুরো মেঘ করে এসছে, গরম লাগছিল এতক্ষণ, মারাত্মক রোদ ছিল, এখন ওয়েদারটা মোটামুটি ঠিক হয়েছে। এখন এরকম একটা জায়গায় দাঁড়ানো, এই যে সাইকেল, আর এখানে রাজাদা দাঁড়িয়ে রয়েছে, আর এদিকে পুরো মেঘ করে এসছে চারিদিকে। আর বেশি দূর নেই, চলে এসেছি অনেকটাই, একটু দাঁড়িয়েছি। এক জায়গায় যাবো, বৃষ্টি যদি নামে এক জায়গায় দাঁড়াবো। আমি গ্যাস নিয়ে এসেছি, রাজাদা স্টোভ নিয়ে এসছে, তো একটু ডিম সিদ্ধ করে খাবো, খেয়ে পেটটা তাহলে একটু ভরা থাকবে, আর সাইকেল চালাতে ভালো লাগবে, খালি পেটে সাইকেল চালাতে ভালো লাগে না। তো এখন যাবো একটুখানি কোনো জায়গায় দাঁড়িয়ে একটু ডিম সিদ্ধ খাবো, তারপরে আবার যাবো। কৃষ্ণনগর দিয়ে সবাই রওনা দিয়ে দিয়েছে, তো চলো। তো গাইজ আমি আর রাজাদা এখানে বসেছি, আর মাত্র 13 কিলোমিটার মতো দেখাচ্ছে। ভেতর দিয়ে গেলে 9.4 কিলোমিটার দেখাচ্ছে, আর যদি মেন রোড দিয়ে যাই তাহলে ওই 13 কিলোমিটার মতো দেখাচ্ছে। তা আমরা ভেতরের রাস্তা নেব না, আমরা মেন রোড দিয়ে যাবো। 13 কিলোমিটার মতো বাকি আছে। এখানে বসছি, মারাত্মক গরম লাগছে, রোদের তাপ যা। কিছুটা গিয়ে এক জায়গায় বসবো, বসে একটুখানি ডিম সিদ্ধ খাবো। আর এখানে আমাদের সাইকেলগুলো রয়েছে।
আর আমরা যাবো এই রাস্তা দিয়ে। রাজাদা ম্যাপ দেখছে, আর এই যে সাইকেল। তো চলো যেতে যেতে আরও কথা হচ্ছে। আর গিয়ে ওখানে আগে আমি স্নান করবো, মারাত্মক গরম লাগছে, এত পরিমাণে গরম, গরমকালে রাইড করা খুব মানে একটা বাজে ব্যাপার। ঠান্ডায় হলে অসুবিধা হতো না, গরমকালে একটুখানি চাপ হয়ে যায়। তো চলো যেতে যেতে আবার কথা হচ্ছে।
নেশা সব কিন্তু হয় না, করতে পারি না, পারিবারিক মানে বিভিন্ন কাজের চাপের জন্য হয় না। এই জন্য নিয়ে যে একটা লোক, বয়স্ক লোক, সে গেল।
ওই তো সব আসবে, সব আসবে,
তাদের সঙ্গে দেখা করতে যাচ্ছি এখন।
তাহলে তাহলে আমি দেখি বলে তো বলতে পারছি, নাহলে বললো মঙ্গলদ্বীপে আসবে।
বাঁকাদা নাম, ওই আসবে সব ওখানে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তোমার আরজির গ্রুপ কোথায়?
Rj Indian rider.
আচ্ছা,
দাদা কোথা থেকে ট্রিপ করছো?
এই মঙ্গলদ্বীপ যাব।
মঙ্গলদ্বীপ। কোথা থেকে স্টার্ট করেছো?
তো দাদা বারাসাত দিয়ে এসে, আমি অশোকনগর।
হ্যাঁ, তো কোথায় কোথায় যাওয়া রয়েছে তার?
এই মঙ্গলদ্বীপই যাবো আজকে রাতে, ওখানে ক্যাম্প করবো, কালকে সকালে ওখানে গাছ লাগানো হবে, তারপরে আবার ব্যাক টু বাড়ি।
চ্যানেলের নাম বলো তো।
ছোট্ট channel RJ Indian rider,
ঠিক আছে, ছোট চ্যানেল হলে কি বড় চ্যানেল, গ্রোথ সবারই হবে।
আরে ছোটোর থেকে তো বড় হবে। ধরো যে প্রথম যাচ্ছে সে তো ফার্স্টই, তাই না?
নামটা কি বললে?
এবার
RJ Indian rider.
বাড়ি গিয়ে ওই ফোনটা চার্জ করবো, এই ফোনটা হবে না।
এখন বেরোবো এখান থেকে, অনেকটাই সময় এখানে বসলাম, আবার মেঘ করে এসছে, আর 13 কিলোমিটার মতো আছে। তো চলো এখান দিয়ে বেরোই। অনেকক্ষণ এখানে বসলাম, গল্প করলাম লোকগুলোর সাথে। আর এখানে রাজাদা বসে হেলমেটটা দেখছে, পর্যবেক্ষণ করছে হেলমেট।
হেলমেটটা অনেকদিন রাখা ছিল তো, দেখছি বাচ্চা বাচ্চা দিয়েছি।
চলো,
চলো।
এই যে আমাদের এখানে ক্যাম্প খাটানো হয়েছে, সব টেন্টগুলো একবারে প্রায় 8-9টার উপরে টেন্ট পড়েছে এখানে।
এখন সাইকেল চালানো আর গাছ বসানো আর মানুষের কাছে বার্তা দেওয়া। এবার মানুষকে অধম পথে পাঠানোর জন্য বেশিক্ষণ লাগে না, মানুষকে ভালো পথে আনার জন্য হয়তো চেষ্টা করতে হয়। সেরকম কিছু মানুষকে আনার চেষ্টা করেছি। গোপাল যে বললো, এরকম অনেক জায়গাতেই চেষ্টা করেছি তাদের গাছ বসানোর নেশা। আমরা মানে যদি নেশা কারোর মধ্যে দিতে পারি, যদি এই গাছ বসানো বা সাইকেল চালানো, নিজের শরীর স্বাস্থ্য ঠিক থাকবে, তার সঙ্গে পরিবেশের শরীর স্বাস্থ্য থাকবে, সেটুকুই করার চেষ্টা করি। আর বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের মনের মধ্যে একটা ভ্রূণ, তারা মানে তাদের মধ্যে একটা বীজ বোনার চেষ্টা করি যাতে গাছপালা তারা বসায়, এইটুকুই। তো এর বেশি কিছু বলছি না, পরবর্তী সময় আরও বলা যাবে। ধন্যবাদ স্যার।
বন্ধুরা, আমাদের অনেকক্ষণ গল্প করলাম, সবাই বিভিন্ন রকম কথা হলো, অভিজ্ঞতা শেয়ার হলো, এবং এখন খাওয়া দাওয়া চলছে। আমার খাওয়া হয়ে গেছে, এখন ঘুমাতে যাব। প্রায় 12:30 থেকে 1টা বাজতে যাচ্ছে। এখন সবাই খাচ্ছে, তো খেয়ে ঘুমাবো। আর টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আর কালকে সকাল এখান দিয়ে বেরিয়ে পড়বো, তারপরে দেখি হয় আমরা কৃষ্ণনগরে যেতে পারি, আর নাহলে বাড়ি রিটার্নও যেতে পারি। দেখতে থাকো তোমরা। এই যে এটা উজ্জ্বল স্যারের টেন্ট, এটা পলাশ স্যারের টেন্ট, ওটা রাজাদার, এটা প্রদীপ স্যারের, এটা আমার টেন্ট, আর ওই পাশে আরও দুটো টেন্ট রয়েছে। আর এখানে সবাই বসে গল্প করছে। রাত্রের এখন বাজে 1টা, আর এখন আসল অ্যাডভেঞ্চারের জন্য সবাই বেরিয়েছে।
ওই তো মাছ,
এই তো নদী। হ্যাঁ,
নদীটা এটা না, এটা এখনো জল জমে গেছে তাই
এটা জল জমে গেছে।
না ওদিকে আর যাবো না।
আর যাওয়ার পথ নেই, জল জমে গেছে। মাছ আছে, মাছ আছে।
পুরো অন্ধকার চারিদিকে।
পলাশদা কাতলার বাচ্চা।
আমি কাতলার বাচ্চা কেন হবো?
না, এখানে কাতলার বাচ্চা।
হ্যাঁ ও তাই বল, আমি কাতলার বাচ্চা কেন?
আধার কার্ডটা দেখো তো ঠিক করে।
হ্যাঁ
আমার নাম
বলা না কাতলার বাচ্চা, কি অবস্থা।
যাও আগে।
চলো ব্যাক।
চলো কমান্ডো,
কদম কদম বাড়ায় যা, খুশি কে গীত গায় যা।
তোমার পোদে বাদামের খোঁজা লেগে রয়েছে।
খেলো খিচুড়ি, বাদামের খোঁজে কি করে বেরোলো বলো?
শুরু কর, শুরু কর, এই রাত শুরু কর।
ডান দিকে যাওয়া হবে না?
ডান দিকে যাওয়া নিয়ে বলো, যেদিকে আছো। ওই সামনে খালি গাছ হেলে পড়েছে, আর কিছু না। আর
ওই যে ওইদিকে শিয়াল
ওরা জেগে উঠেছে।
জেগে উঠেছে।
এই জায়গাটার ছবিটা সেদিন খুব সুন্দর উঠেছিল।
এই মোবাইলের আলো বন্ধ করো, ভিডিও চলছে নাকি? এটা ফোন,
বোতল দাঁড়িয়ে রয়েছে এখানে।
আমি তো মোবাইলের আলো বন্ধ করতাম।
এটা কি ঝাউ গাছ লাগিয়েছিল?
না যাবে।
পলাশদা, ওই বোতল দাঁড়িয়ে রয়েছে, এই দেখো।
হ্যাঁ দাঁড়িয়ে রয়েছে।
পাওয়া যাবে নাকি ওতে?
স্যার টর্চ দেখা নাকি?
বৃষ্টিতে যায়।
আরে টর্চ জ্বালান।
এই গাছে যেন কি আছে? পালালো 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 গাছে এই গাছে, না না গাছে সিরিয়াসলি গাছে
পালালো পালালো পালালো, ছিল ছিল
কিছু একটা ছিল,
বাদুর না
কি ভূত?
ওই যে কে একটা বসা রয়েছে।
এ কে রে? উপরে কে বসে?
আমি এখানে।
চারিদিকে পুরো অন্ধকার,
কতগুলো ভূতের দল বেরিয়েছে নিশি রাতে।
ওকে আমার খেতে ওখানে জঙ্গল বেজাতে ও গাছ কি করছে একটু?
এই
এখানে অ কাকা লেখা আছে।
তোর কি দোষ হয়ে গেল নাকি?
এই
আজকে আরেকটু আসবে, আরো হেভি লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
এই তোমার কাছে সুতো আছে না? সুতো নিয়ে আসো, সুতো এটা বাঁধবো, বেঁধে ডালের উপর থেকে ফেলবো, ফেলে এরকম রেখে দেবো, আর সুতো ধরে খালি টানবো, উপর নিচে হবে। নিয়ে চলো।
না না না
চলো।
না ওগুলো ওখানে আছে, রেখে দে, ওগুলো ওখানেও আছে।
নোংরা জিনিস কেন ভাই হাত দিয়ে নিয়ে যাচ্ছি?
ওদিকে আর গেলে না কিন্তু।
রাজ, এটা তোর নাকি?
না, আমারটা আছে, টেন্টে আছে,
আছে টেন্টে আছে। এটা কার? এটা আমি পেলাম কিন্তু, এটা কার?
ও ওদিকে আর গেলে না তো।
মশারি খুলে
টেন্ট ধরে মারো টান, রাজা হবে খান খান। টেন্ট ধরে মারো টান, রাজা হবে খান খান।
রাত এখন 1টা 1:30 বাজে।
আর এখানে এসে ভেবেছে আমাদের কার্তিকদা ভেবেছে আমি শুয়ে পড়- এই তো বাহ, আমাদের দেখুন এই জেনারেশন এখনো দুজন আছে এরকম পুচকি পুচকি বাচ্চা।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে
আমাদের গুরুদেব কোথায় হয়েছে?
তো আজ সারা রাত এরকমই চলবে আনন্দ। এখন আবার যাব, এক সাইড ঘুরে এসেছি, এবার আর এক সাইড যাব। চলো আরেকবার আরেকবার।
এখন রাত্রি 1:30টার ওপরে।
আরেকবার।
তো সকলকে ভূতের ভয় দেখানোর জন্য এক গেছে ভূত ওপরে উঠেছে। হ্যাঁ, আমাদের আনন্দ কতটুকু হচ্ছে আপনারা সকলে দেখতে পাবেন।
ওইদিকে আরেকটা ভূত মনে হচ্ছে গাছের উপরে।
কোথায় কোথায় এত ভূত? আমরা ভূতের অভিযানে বেরিয়েছি এই রাত্রিবেলা, দেখবো আবার ভূত কোথায় আছে।
গাছের উপরেই আছে ভূতটা মনে হচ্ছে।
দেখি,
এই যে
এই যে একটা গাছে উঠেছে রাত্রিবেলা 1:30টার সময়। হ্যাঁ, প্রায় 2টো বাজতে চললো।
প্রকৃতি আর মানুষের কোনো
জ্যান্ত গাছ নড়ছে, এই দেখো নড়ছে।
ভূত খালি পায়ে উঠেছে, নিচে জুতো খুলে।
ভদ্র ভদ্র
ওই যে ওই যে
এই যে এই যে জুতোগুলো, ভূতের জুতো, এই যে জুতো পরবে আবার, এই যে এই যে জুতো পরছে, এই যে ভূত। তা ভূতের নাম কি?
ভূতের নাম অদ্ভুত।
আর বারাসাত।
এসছো কিসে ভূত?
সাইকেল প্রাইভেট প্লেন আছে।
ঈশান, তোমার ভয় লাগছে না?
নমস্কার।
এই তো ভোম্বলের বউ পেয়েছি। বোম্বলকে
এটা জলে ছেড়ে দিলে এখনো বেঁচে যাবে, জ্যান্ত আছে।
হাত পা দিয়ে না ভেঙে গেলে
বোম্বলের বউ এটা বেঁধে দাও এর সাথে কলা বোম্বলকে। তো গুড মর্নিং বন্ধুরা, কালকে রাতে আমাদের এখানে ক্যাম্প হয়েছিল। এখন সকালবেলা এখন বৃক্ষরোপণ অনুষ্ঠানটা হবে এবং তারপরে আমরা চা খাবো, দেন এখান দিয়ে বেরিয়ে যাব। আস্তে আস্তে দেখাচ্ছি কীভাবে বৃক্ষরোপণটা হচ্ছে।
চলো সামনের দিকে।
এই একজনকে ডাকি আরেকজন
ঈশান আসো।
বাচ্চাগুলো
আমরা তো
ভালো ভাই, ছোট ভাই না, এটা ভালো ভাই।
এই কার্তিক দা ছবি কেন এটা ই নিয়ে এসছি তো।
এখানে একটা খুঁজে মারতো।
এই ইসে গাছ কাটার ওটা দাও, ওটা ছবি ছবি তোমার ছবি।
অনিস এখানে আয়,
ছবি তুলবে তুমি।
আর প্যানেলের ছবিটা ধরে ধরে দাও।
এই
তুমি দাঁড়াও, তুই দাঁড়া, তুমি দাঁড়াও।
এই ভাই এক কাজ করো, টোটাল ভিডিওটা
ই রয়েছে তো, নিয়ে এসছে তো।
কত না
যখন এই যে হয়ে যাবে
এই গাছগুলো আলাদা করে দেবো।
আরে এ সাগর, ওটা দাও, গাছ খোঁড়া হচ্ছে মাটি খোঁড়ার জন্য।
লাগাও না, আরে যেটা দিয়ে হোক না, ওরা ওইখান থেকে করুক।
ওটাই দাও, ওটাই দাও।
আর কোথায় ঘুরবো? এইদিকে এদিকে।
ওই কোনায় করো, এগুলো সরোর সময় গাছ মরে যাবে।
এইভাবে এটা সাইড করে লাইন দিয়ে করো।
হ্যাঁ, লাইন দিয়ে করলে দেখতে সুন্দর লাগে।
জিনিসগুলো থাকবে,
ওরা রাখবে।
দেখি আমার দিকে তাকান তো সবাই, দেখি দেখি আমার দিকে তাকান, যে কজন সম্ভব, যে কজন সম্ভব। বিপ্র আমার দিকে একটু, বিপ্র ভালো ক্যামেরাম্যানের সেট তাকাতে হবে।
ক্যামেরাম্যান কাত হয়ে যাচ্ছে তো।
আরে এটা ছবি তোলার স্টাইল এগুলো।
তো ফাইনালি সব কিছু কমপ্লিট। এখান দিয়ে আবার বেরাবার পালা। এখানে বসে রয়েছি, এখানে রয়েছে সবাই। এখন জাস্ট বেরাবো এখান থেকে, বেরিয়ে তারপরে ওপারে যাবো, ওপার দিয়ে সাইকেল নিয়ে তারপরে বাড়ি। রাস্তায় কিছু জায়গায় দাঁড়াবো, তো চলো।
যা যা, ও ওদিকে আবার ওদিকে চলে গেল।
তো এবার আমাদের মঙ্গলদ্বীপ থেকে আবার ফেরার পালা চলে এসছে, নৌকা চলে এসছে। এখন সবাই আসবে, তারপরে আবার যাব, যেই পার দিয়ে এসেছিলাম আবার ওই পারে রিটার্ন চলবো, যাব। আর আমি যখন মঙ্গলদ্বীপ আগে এসেছিলাম এগুলো কিছু ছিল না, আর জল প্রায় অতটা মতো নিচে ছিল, এখন অনেক বেড়ে গেছে জল।
এই কলা গাছগুলো কমে তো লিজে নিয়েছে না
আমরা সব চাষিরা লাগিয়ে,
চাষিরা, মানে যাদের আগে জমি জায়গা ধরে রেখেছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এবার চাষ করতে আসে কিভাবে?
নৌকায় করে আসে।
ওইটা দিয়ে নৌকা করা আছে, তাই তো? ওখানে নৌকা পারাপারে কত করে নেয়?
ওরা পয়সা নেয় না, ওদের নিজেদের নৌকা, হ্যাঁ, নিজেরাই যাতায়াত।
নিজেদের নৌকা নিজেরা যাতায়াত করে চাষের জন্য।
আমার যখন আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট নেবে তখন ছেড়ে দিতে হবে।
ফরেস্ট ডিপার্টমেন্ট বললেই ছেড়ে দেবে। এটা আপনাদের ফরেস্ট ডিপার্টমেন্টের উপর।
হ্যাঁ, ছেড়ে দিতে হবে। হ্যাঁ,
আপনারা কি সরকারিভাবে আছেন?
সরকারিভাবে।
পারমানেন্ট কত বছর চালাচ্ছেন?
না না, আমাদের এই নৌকাগুলো আমাদের ব্যক্তিগত।
ব্যক্তিগত, মানে টেন্ডার নিতে হয়েছে,
হ্যাঁ, এবার ট্রেনটা ডেকে নিয়ে এবার তাদের আন্ডারে আমরা কাজ করি।
বুঝতে পেরেছি। মানে মাসিক একটা বেতন।
হ্যাঁ হ্যাঁ।
ফাইনালি এই পারে চলে এসেছি বন্ধুরা। এখন এখানে সাইকেল পুরো প্যাক করব, দেন বেরিয়ে যাব। এই ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা।